মোর একটু ছবি টবি দেখা দেই কেরম।
না ভাইয়া, আপনার ছবি দেওয়া যেত না, আপনার চারুতে ঝামেলা আছে।
আরে বেটা, মুই যদি ছবি না দেই, কাপড় চোপড় কি পরে না দেই, তাহলে স্ট্যাটাস বসবো কেমনি? মোর স্ট্যাটাস বসতে হইবে, ছবি দেখা।
আর কোনো বান্ধবী বেলকানো দেখছেন নি গিয়া? দেখছেন নি কেমনে তাকাইছে? মুদত লাগবো তো মিয়া।
এ বেটা, মাইয়া তো সুন্দর, হ্যাঁ এটা তোর বান্ধবী?
হ্যাঁ, হিগেই তো যাবে বলে খারাপ হয়েছে।
মোরে অন্য আর একটা ছবি দেখা দেই।
না না ভাইয়া, ছবি টবি দেখানোর জন্য আপনি যাবেন না, এটা কোন।
মুই যাইতে পারি, মুইও কাউরে নিয়ে যাইতে পারি, কিন্তু সমস্যা হলো মুই তো তোর লগে ফ্রি হইতে ডরাই। দেখা যাইবে তুই কাবিলার সামনে মুখ পেটে বললে দিছ।
আরে ভাইয়া রে, আপনি তো মিয়া ফল্টি লন, আপনি ফ্রি হন, আপনিই ফল্টি লন। কাবিলা ভাইয়ের সামনে যাই সব কথা বলে দেন, আবার হাত দোষ দেন।
আচ্ছা ঠিক আছে, মুই দেখি ওইটা পরেরটা পরে দেখা যাবে, মুই কারে নিয়ে যাই, কিন্তু যাবো কোথায়?
আরে ভাইয়া রে, চিন্তা করেন কি লাই, আই আছি না। ওই দিন আমি ফেসবুকে একটা পোস্ট দেখছি, রিসোর্টে 50% ডিসকাউন্ট। রিসোর্টের ভিতরে একটা ভিলা লইলুম, ভিলার ভিতরে দুইটা রুম, একটা আপনার একটা আর রাতের বেলা সুইমিং পুলে গোসল করবো, শেষ।
এবার কত টাকা পড়বে?
1020-এর মতো খরচ হইব।
কি বলো কি, হ্যাঁ মুই 20,000 টাকা দিয়ে রিসোর্টে থাকবো? মোর সেমিস্টার ফি 40,000 টাকা, আর মোরা 20,000 টাকা দিয়ে রিসোর্টে থাকবো, এত টাকা পাবো কই?
ওই দিন যে 1 লাখ টাকা এলেন, এখন দিয়ে কি করবেন মিয়া?
এবার মুই ওই 1 লাখ টাকা থেকে কাবিলার তারে কিভাবে 20,000 টাকা যাবো?
চুরি হওয়া টেয়ার মধ্যে আপনার টেও আছে না মিয়া? এনে কর কি আছে? আপনার টেয়া আপনি লই লইবেন মিয়া।
ভালো কইছো তো বেটা, খারাপ মুই কাবিলারে বলবো, তুই যা কে এসছে দেখ।
আর মিয়া থক, মাইয়া কুঙ্গার লই যাবেন।
আরে বেটা পরে, আগে কাবিলার থেকে টাকাটা লইয়ে লই, পরে আলাপ করবো।
আপনি আবার কাবিলা বাইরে কিছু কইেন না,
তুই বলিস না তাইলে চুপ থাক।
আপনার মুখ ঠিক নাই মিয়া।
কি অবস্থা? কি অবস্থা? কোনো আওয়াজ মাওয়াজ নাই? বাইরে বৃষ্টি পড়তেছে, যে ওয়েদার, চানাচুর দিয়া মুড়ি দিয়া জাল করে মাখাও তো একটু।
বাসায় চানাচুর নাই, মুড়িও নাই।
আর নিচে গেলে আসো,
কি কই গা? আই আপনার লাই অঙ্গা বৃষ্টিতে ভিজে চানাচুর আর মুড়ি আর কেন?
তাহলে চা খাও।
আমগো বাসায় চা দাও নাই।
হ্যাঁ তোমরা তো দেখি ফকির নিবে সেলার। তবে বাইরে যে ওয়েদার, চা মুড়ি খায় পোষাইতো না। চলো ভাইস্তা মাল খাই, তিনজন শেয়ারে।
জি আমরা এগুলো খাই না,
কি কম না, ব্যাচেলার থাকাকালীন আমরা তো খালি মালের উপরে ছিলাম।
জি আমরা স্টুডেন্ট, আমরা সারাদিন পড়ালেখার উপর থাকি, এগুলা কোনো কিছু আমরা খাই না।
হইব না, তোমরা হলে ব্যাচেলার। এই কি চলতেছে?
এসে বল, কালকে পরীক্ষা আছে, মোর পড়তে হইবে, মোর বই খাতাটা নিয়ে তো যা,
পড়ো পড়ো, পড়াশোনা মন দিয়ে পড়াশোনা করো।
আনতেছি ভাইয়া,
তাড়াতাড়ি আন।
এলো আপনার বই।
এই দেখো দেখো, ইমরান হাশমি কেমন চুমায়। এই হালায় প্রত্যেকটা সিনেমার মধ্যে খালি মায়া করে চুমায়। উফ, যদি ইমরান হাশমি হইতে পারতাম।
বাহ,
কা সাউন্ডটা কমাইবেন? মুই পড়তে আসি, মোর ডিস্টার্ব হইতে আছে।
যাও, সাউন্ড কমাই দিলাম, অডিও লাগবে না, ভিডিও হইলে হইব। আরে কি পড়ো মিয়া, জোরে জোরে পড়ো।
মুই ম্যাথ করতে আসি, জোরে জোরে কি ম্যাথ করবো?
ঠিক আছে করো, একটু দেখি আরাম করে। বাহ, ও টিভিটা ভালোই।
কা ম্যাথ করতে আসি তো মোর কনসেন্ট্রেশন ব্রেক হইতে আছে। টিভিটা বন্ধ থাকুক। হ্যাঁ,
আচ্ছা টিভিটা বন্ধ থাকুক। তোমার রুমে কেডা?
বাসে কেউ নাই, মুই এসে বলতাম
যা তোমার রুমে ঘুমাই পড়ি। হ্যাঁ একটু ঘুমাই যাবো।
এরকম করে কি? হ্যাঁ, মনটা চাইতেছে মাথার মধ্যে বই দিয়ে বাড়ি বাইরে মাথা বাড়াই আলে। এই তুই যা তো দেখ তো রুমের আবার কিছু চুরি টুরি করে কিনা, পকেটে ঢুকে কিনা, যা।
আমগো রুমে যদি চুরি করে হাতের ফোন দিয়ে হারিয়ে নিতাম না।
রাখ বেটা পোষ, আগে দেখ লুঙ্গির তলে কিছু বেরিয়ে লয়ে যায় কিনা, যা।
আচ্ছা দেখতেছি, সমস্যা নাই। আচ্ছা মাইয়া কোন ঘরে লই যাবে?
এই শিমুল আগে আমার বাসাতে বাইর কর, তারপর একটা পরে যা যা।
দাঁড়ান দেখতেছি।
এ কাকা,
এ কাকা,
কাকা, এ কাকা,
তাহলে বন্ধ হচ্ছে। কাকা
এই গা দিচ্ছে কি মিয়া, সুরসুরি লাগে।
তো উড়েন না মিয়া।
মোরা বাইরে যাবো, আপনি যান, আপনি আপনার বাসা যান।
আরে যাও, সমস্যা কি? বাইরে তালা দিয়ে যাও, আমি ঘুমাই।
আরে এটা কেমন তোর কথাবার্তা? আমরা বাইরে যাবো তালা দিয়ে, আর আপনি ভিতরে শুয়ে থাকবেন। আপনি কি আমাদের ফ্যামিলি মেম্বার নাকি? যান বাইরে।
আর আমি শুয়ে থাকলে সমস্যা কি? যাও বাইরে তালা দিয়ে যাও, একটু ঘুমাই।
আরে এটা কেমন তোর কথাবার্তা? আমাদের একটা প্রাইভেসি আছে না?
হ্যাঁ মিয়া, তোমাকে আবার প্রাইভেসি কি? এখানে কি মায়া মানুষ আছে? আমি খেলাম।
আরে কাহা ওঠেন না, মোরা একটু বাইরে যাবো, খাওয়া দাওয়া করবো। আপনি এরকম শুয়ে থাকলে আমরা যাবো কেমনে?
হ্যাঁ মিয়া, তোমাকে এখানে কি স্বর্ণালঙ্কার আছে কি? আমি নিয়ে যাবো। যাও যাও, বাইরে তালা দিয়ে যাও, আমি একটু ঘুমাই।
এই কাকা, আপনি কোনা ঘুমাইছে জানেন নি? কালকে রাতে এই বিছটা সবাই মুতি বাজা হালাইছে, আপনি তো গন্ধ লাগেন না?
এই কারণে তো কই অত গন্ধ আসে কই থেকে? ওই মিয়া, তুমি দামড়া পড়বেন বিছানায় মুতো কে? এই বয়সে তুমি বউলে ঘুমাবে আর বিছানায় মুতো?
আরে
আগে কইবে না মিয়া? হ্যাঁ হ্যাঁ।
গেঞ্জিকেও তো ভিজা লাইছে।
এবার এই তুই তাহলে কি বললি?
কি হইল? আরে ভাই আপনি ঘুমে তো উঠে ফেলেন না তুই।
তাই বললি একটা বাইরের মানুষে বললে দিবি মুই বিশ্রামতি?
আরে ভাই কিচ্ছু হইতো না, চলো। কাকি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহো আহো, ভিতরে আহো, চাচু খাও।
জি কাকা। কাকা কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
ও আছি।
কিসে কাকা? আর মনে হয় চিনে নিন না। সারা দিন কোন যে শিমুল চলো কাঠ খেলি কাঠ খেলি, অঙ্গাতে আর চিনে নিন না। কাই নাকি কাকা?
ওই মেয়ে, ওই এত ফাজিল কি লেগে তুমি? হ্যাঁ, তুমি তো আচ্ছা বেয়াদব মিয়া। আরে আমার মাই আছে তোমার কম বয়স, তাই নিয়ে তুমি এত কথা বলতেছো কি লেগা? হয় সেই দিন গিয়া তুমি ওইখানে খেলছিলাম, তুমি লগে একটু বাতচিত করছি, একটু খেলছি, এটা লয় তো আমার উপরে দিয়ে কেমন নামে গেছে। এখন এই যে ফাইজলামি করতে না?
চিনে নাই কা।
আচ্ছা কাকা চলেন উপরে আয় আসি, আরেক সেট খেলি।
ওই মিয়া তুমি আবার ফাইজলামি করতেছো? হ্যাঁ তুমি মিয়া, ধরো আমি কাবিলা কাছে তোমার নামে বিচার দিতেছি।
বুঝলাম না কাকা, টাকা 500 আরে কি আপনার মাথা মুথা খারাপ হয়ে গেল?
আচ্ছা কি তুমি তো কিছু খাবা না? না মোটর অন করে দিতে হবে, মোটর অন করে দিচ্ছি, তুমি যাও যাও না।
কাকা আয় আসি, আয়
ওনারে যাস,
ভাই একটু নিচে যাবো নাইলে উপরে যাবো।
উপরে কি কাজ?
তো ঘুরতাম দিলাম আর কি, বাতাস টাতাস খাইলাম।
কোন উপরে টুপরে যাওয়া যেত না, তোর উপরে যাওয়া নিষেধ।
কিলে কিসে ভাইয়া?
আমি বলছি নিষেধ, ইয়ালে নিষেধ। উপরে গেলে ডিরেক্ট উপরে হাঁটে দিম তোরে,
তাইলে আর কি করবো, নিচে যাবো।
নিচে যাওয়া যেত না। এমনি তুমি অনেক নিচে নামি গেছো।
এটা কি করলেন ভাইয়া? আগে জেলখানার মধ্যে আসিনি, কোনো দিকে যাওয়া যেত না।
জেলখানায় থাকতে মন চাইলে থাকো, নাইলে নোয়াখালী চলে যাও। আকাম করছো জেলখানা থাকতে না, কাকাইকে আমাকে বাসাতে আসে একখান এন্টারটেনমেন্ট না অনার লাই কিতে কাকা না মেজা লাগে সুস্থি উপরে দিয়ে।
এটা কি করলেন ভাইয়া? আমি আবার কি বেজার লাগাইলাম?
না বলে কি তোর বন্ধু না আর বন্ধু?
আপনার বন্ধু।
আর বন্ধুর কাছে তোর বাপের নামে তুই কিতে বদনাম করস?
এটা কি করলেন ভাইয়া? হিগের নামে কি বদনাম করবো?
তাই কি মিথ্যা তো বলতেছি? তুই কষ্ট কাকা আমাকে বাসাতে মাল খায়, কষ্টের কথা
কই কইলাম আমি?
প্রমাণ করুম এখন?
প্রমাণ দেন।
হ্যাঁ, প্রমাণ দিলে কিন্তু ভাঙিয়ে আমি কই দিলাম। কাকা মজা করে তোর লগে এখানে তাসে না খেলছি, তুই কি জুয়া খেলছে তোর লগে?
তো আমি কি জুয়া খেলতে পারিনি? হিগের লগে জুয়া খেলমু খেললে
তাহলে তুই এটা কিলে বলছিস কথা?
কার কাছে কইলাম ভাইয়া? নাকি কার কাছে শুনেন?
শিমুল, এমন কিছু কর ইচ্ছা যাতে তোর নিজের বদনাম হয়, কই দিলাম। তুই যে কত ভালো, সবার কাছে তোর ভালো সাজায় রাখছি ইয়ার লাগে। তোর খারাপ অভ্যাস এগুলো যদি মানুষের কাছে কই, আমি কিছু কোনো লাগতো না, মানুষ তোর হিডি মারিয়ে লেবে। তোর পুরো গোষ্ঠী হচ্ছে খেলার পিছনে জুয়া লাগে, তুই আবার কিতে মানুষের সামনে ভদ্র থাকস? হ্যাঁ,
বেগুন তো ভালো হয়ে গেছে ভাইয়া, আন্ডা গোষ্ঠীর কেউ তো আর খেলে না।
এবার তুইও ভালো হয়ে যা। তোর বাহিরে সর্বোচ্চ তুই বাজার পর্যন্ত যাবি, এর বাইরে তুই কোথাও যেতে পারবি না। ঘরের ভিতরে থাকবি তুই। ঘরের ভিতরে বইবে যতগুলো বই গুণ আছে সবগুলো বই গুণ তোর রিডিং পড়বি, আমি যদি রিডিং শুনি তোর,
তো ভাইয়া আনলে তো এই বাসায় জেলখানা হয়ে গেল ভাইয়া।
তাহলে তুই চলে যা নোয়াখালী।
আচ্ছা যাই একটু নিচে তুমি ঘুরিয়ে আই.
আবার নিচে যাওয়ার কথা বলো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।